হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের সেমিস্টার 3 যাদের হিস্ট্রি অনার্স আছে, তো তোমাদের যে DSCC03 পেপারটি আছে, তো তারই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ 20 মার্কসের প্রশ্নের উত্তর আলোচনা করব এই ভিডিওতে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু সেমিস্টার 3-র আমি সাজেশান অর্থাৎ CC3 এবং 4-এর সাজেশান তোমাদের দিয়ে দিচ্ছি, এমনকি তোমাদের কী কী বই তোমাদের কিনতে হবে, সিলেবাস সবই কিন্তু আলোচনা করা আছে, তোমাদের একটা প্লেলিস্ট করে দেওয়া আছে তোমাদের, ঠিক আছে? তোমরা পারলে তোমরা কিন্তু দেখে নিও। তো দেখো তোমাদের এই যে প্রশ্ন তোমার কী দেখো, তোমাদের প্রাচীন ভারতের শূদ্র ও অস্পৃশ্যদের স্থান নির্ণয় করো। দেখো, অস্পৃশ্যতা অতি প্রাচীনকাল থেকেই ভারতীয় শ্রেণীবিভক্ত সমাজ ও বর্ণাশ্রম প্রথার এক অভিশপ্ত রুচি। অনেকে একে বৃহত্তর সাধারণ সমাজের প্রতি ধনশালী বলশালী শ্রেণীর আরোপিত এক কঠিন কঠোর অসহযোগিতার নীতিরূপে উল্লেখ করেছে। ভারতীয় সমাজে সাধারণ বৃহত্তর নিম্নবর্গীয় সমাজকে অকারণে দণ্ড ও অসহযোগিতার নীতির বহাল শুরু হয় খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে। এই সময় থেকে আর্থসামাজিক ব্যবস্থায় এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। গাঙ্গেয় উপত্যকায় বনজঙ্গল পরিষ্কার করে কৃষিজমি সম্প্রসারণের সাথে সাথে নানা গ্রাম বসতি ও নগরকেন্দ্রিক জনপদ গড়ে ওঠে। ব্রাহ্মণ, পুরোহিত ও শাসক এর জন্য যথাক্রমে অস্ত্রশস্ত্র, বিলাস সামগ্রী উৎপাদনের জন্য বণিকদের উপর সামাজিক নির্ভরতা বাড়ে। আসবো পরের প্যারা। পরবর্তী বৈদিক যুগ থেকে বাণিজ্যে বণিকদের অর্থনৈতিক ভূমিকা গুরুত্ব অপরিসীম রূপে দেখা যায়। ফলে পরবর্তী বৈদিক যুগে থেকে বর্ণাশ্রমের উচ্চ তিন বর্ণজাতি সমাজে উচ্চ মর্যাদায় স্থান পায়। অন্যদিকে সামাজিক গুরুত্বের বিচারে শূদ্র আরও নিম্নবর্ণীয় হয়ে যায়। উচ্চ তিন বর্ণের সেবা করাই ছিল শূদ্র জীবনের সারাংশ হয়ে দাঁড়ায়। দিনভর খেটে উৎপাদনের পরেও এরা অভুক্ত থেকে যেত। উপরন্তু নানা আর্থসামাজিক অত্যাচার, শোষণ আর অবহেলার দণ্ডেই তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এদের বর্ণহীন বা অবর্ণ বলা হয়। আসবো পরের প্যারা। খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে শুরু করে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে একদম মৌর্য যুগ পর্যন্ত প্রায় 200 বছর ধরে নানা আর্থসামাজিক উৎপীড়নের পর শূদ্রদের অবস্থা আরও নিম্নতর করা হয়। সমকালীন আইন প্রণেতাগণ শূদ্রদের দাসে পরিণত করার ব্যবস্থা করে। ছোট কৃষক, ভাড়াটে শ্রমিক ও ভূমিহীনদের প্রায় দেশের জনসংখ্যার অর্ধেকাংশ কিন্তু শূদ্র গোষ্ঠী অস্পৃশ্য রূপে আখ্যায়িত করা হয়। এমনকি বৌদ্ধ সাহিত্যে এদের হীন জাতি বলে উল্লেখ করা হয়। এই ব্যবস্থায় দ্বিজরা নাগরিকত্ব, সামাজিক সম্মান, আর্থিক সব সুযোগ সুবিধার কিন্তু অধিকারী হতো। মনে রাখবে, দ্বিজ মানে কিন্তু ব্রাহ্মণরা, তাদের দুবার জন্ম হয়, একবার, ঠিক আছে, একবার তোমার হচ্ছে এমনি জন্ম, আর একবার তোমাদের হচ্ছে পৈতে ধারণ করার পর, তাই এদের কিন্তু দ্বিজ বলা হয়। আর শূদ্রদের নিচ ভেবে, আরও হীন ভেবে সকল অধিকার থেকে বঞ্চিত করে অস্পৃশ্য করে রাখা হতো। আসবো পরের পারা। এইভাবে ক্রমেই দ্বিজবর্ণ ও সাধারণ শূদ্র নাগরিকদের মধ্যে পার্থক্য প্রকট হয়ে ওঠে। চাষবাস আর দৈহিক শ্রমে ব্রাহ্মণদের তীব্র অনিচ্ছা প্রকাশ পেল, আর ক্ষত্রিয়দের যুদ্ধ ছাড়া আর কোনো কাজ করার আগ্রহ রইল না। রাষ্ট্র প্রশাসনের বাইরে ক্ষত্রিয়দের জীবন বেশ সুখী বিলাসবহুল হয়ে উঠল। এই আরামের জীবন এতই বৃদ্ধি পায় যে তারা কায়িক শ্রম ও শ্রমজীবীদের ঘৃণা করতে শুরু করে। চামার, মুচি, মেথর, গরিব, ক্ষেতমজুর ও মেহনতি মানুষদের তারা অস্পৃশ্য বলে আখ্যা দেয়। অন্যদিকে বণিক সম্প্রদায় ওরফে বৈশ্যরা এদেরকে মানুষ বলেই গণ্য করে না। এই অস্পৃশ্যতার নীতিতে ব্রাহ্মণদের মনোভাব ছিল যে ব্যক্তি কায়িক শ্রম থেকে যত দূরে থাকবে তিনি তত পবিত্র। আসবো আমরা পরের প্যারা। খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে বাণিজ্যিক সম্প্রসারণের সাথে সাথে আর্থসামাজিক ক্ষেত্রে ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যদের অবস্থান ভালো হয়ে ওঠে। বৈশ্যরা ছিল রাজনৈতিক ব্যবস্থার প্রধান করদাতা। এদের কর দিয়ে ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের বিলাসবহুল জীবন ও রাষ্ট্র পরিচালনার যাবতীয় ব্যয়ভার চলত। কৃষক, বণিক ও সাধারণ সমাজের কাছ থেকে সামরিক শক্তির জোরে ক্ষত্রিয়গণ কর আদায় করত। রাষ্ট্র প্রশাসন পরিচালনা ও যুদ্ধ বিগ্রহের সাথে সাথে ক্ষত্রিয়গণ সেই সংগৃহীত অর্থের সাহায্যে ব্রাহ্মণ ও অন্যান্য কর্মচারীদের বেতন দিত। এভাবেই ক্ষত্রিয়রা অপর দুই উচ্চবর্ণ, এক ব্রাহ্মণ আর বৈশ্য বর্ণ বা জাতিগতভাবে একটা সামাজিক জোটবদ্ধ হয়ে ওঠে। আর এই জোটের বাইরে অবস্থান করে কারা? শূদ্ররা। আসবো পরের প্যারা। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখো নেক্সট প্যারা। শুধু সামাজিক ক্ষেত্রেই নয়, পারিশ্রমিক বা অর্থনৈতিক সুবিধার ক্ষেত্রেও অস্পৃশ্যতার প্রভাব কিন্তু ভীষণভাবে কিন্তু লক্ষ্য করা যায়। যেখানে ব্রাহ্মণগণ, ক্ষত্রিয়রা ও বৈশ্যরা ঋণ গ্রহণ করে যথাক্রমে 2%, 3% এবং 4% সুদ দিত বা দিতে হতো, সেখানে অভুক্ত শূদ্রদের ঋণের হার ছিল 5%, যা ছিল সবথেকে বেশি। কোনো শূদ্র পরিযায়ী হয়ে গৃহকর্তার বাড়ির কাজ করে দিলে তবে তাকে যৎসামান্য আহার ও পানীয় জল দেওয়া হতো। সমকালীন ধর্মশাস্ত্রে এইসব সামাজিক বিধির উল্লেখ ছিল। আসবো পরের প্যারা। অধ্যাপক কৌশাম্বী দেখিয়েছেন যে খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে মৌর্য রাজাদের শক্তিশালী নিয়ন্ত্রণ ও সমাজের অর্থনৈতিক সমস্যার ফলে বৈদিক যুগে বর্ণব্যবস্থা বহু পরিবর্তন আসে। কৃষিক্ষেত্রে শূদ্রদের বেশ গুরুত্ব দেওয়া হতো। অস্পৃশ্য হলেও তাদের আর্থিক অবস্থা পূর্ব যুগের তুলনায় বেশ ভালো হয়, কিন্তু সামাজিক বিচারের ক্ষেত্রে তাদের স্থান হয় সমাজের একেবারে নিচে। তাদের যেমন কোনো রাজনৈতিক অধিকার ছিল না, তেমনই রাষ্ট্রীয় নাগরিকত্বের অধিকার তাদের ছিল না। রাষ্ট্রীয় উদ্যোগে শুধু অনাবাদি জমি, যে জমিতে চাষযোগ্য নয়, অর্থাৎ অফলা অনাবাদি মানে কি, যে জমি চাষযোগ্য নয়, চাষের জন্য অযোগ্য, সেগুলো কী করা হতো রাষ্ট্রীয় উদ্যোগে। কি বলা হচ্ছে, এই জমি কৃষিক্ষেত্রগুলিতে কৃষিজ উৎপাদন বৃদ্ধির জন্য শূদ্র বসতি গড়ে তোলা হতো, এইটুকুই শুধুমাত্র। আসবো পরের প্যারা। এই যুগে শূদ্ররা ছাড়াও বহু নিম্নবর্গীয় ছোট ছোট পেশার মানুষ ছিল, যারা সমাজে অস্পৃশ্য হিসাবে কিন্তু গণ্য হতো। এরা মূলত গ্রাম বসতি থেকে অনেকটা দূরে বসবাস করত। রাষ্ট্রীয় কোনো দায় দায়িত্ব এদের প্রতি ছিল না। অন্যদিকে রাজনৈতিক শক্তির উত্থান পতন এদের আর্থসামাজিক জীবনেও বিশেষ কোনো প্রভাব ফেলল না। বৈদিক সমাজে এরা ব্রাত্য বা পঞ্চম গণ নামে পরিচিত ছিল। অতিশূদ্রদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন কিংবা জন্মসূত্রে তাদের জীবন শৃঙ্খলা মুক্তির কোনো প্রচেষ্টা রাষ্ট্রীয় ক্ষেত্রে করা সম্ভব হয়নি। যদিও ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এমনকি কৃষক ও শ্রমিক শ্রেণীর সামাজিক কর্তব্যকে আইনের দ্বারা এ যুগে প্রতিষ্ঠিত করা হয়। আসবো পরের প্যারা। গ্রামীণ সমাজে বর্ণের পার্থক্যের অনুসারে আচার অনুষ্ঠান পালন ও শাস্তির প্রকৃতি যেখানে নির্ধারিত হতো, প্রত্যেক বর্ণের সামাজিক ও ধর্মচারণ ভিত্তিক পরিচয় নির্দিষ্ট ছিল। মৌর্য গ্রামীণ জনসমাজে বৃহত্তর নিম্ন অতি শূদ্ররা অস্পৃশ্যর পরিচয় থেকে বেরোতে পারেনি। মৌর্য রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে উৎপাদন ও বাণিজ্য ভিত্তিক অর্থনীতিতে ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যদের সেই চিরন্তন উচ্চবর্ণেই রাখা হয়। অর্থাৎ রাষ্ট্রীয় বিকাশে বর্ণপ্রথাকে স্বীকার করে নেওয়া হয়, আর এই রাষ্ট্রনৈতিক বিকাশের অঙ্গরূপে শ্রমজীবী শ্রেণীকে এতটাই দুর্বল করে দেওয়া হয় যে এই অস্পৃশ্য শ্রেণী সুবিধাভোগী উচ্চ তিন বর্ণের বিরুদ্ধে প্রতিবাদের কথা ভাবতেও পারত না। আর্থসামাজিক, রাজনৈতিক, ধর্মীয় সব দিক থেকে তারা কিন্তু কোণঠাসা অবস্থান নীরবে তারা কিন্তু মেনে নিয়েছিল। কারা? এই শূদ্ররা। আসবো আমরা পরের প্যারা। এই যুগে অস্পৃশ্য শূদ্রদের মজুরির হার ছিল নগণ্য। তাদের সামাজিক মেলামেশা, রাস্তাঘাটে বের হওয়া, পুকুরের জল স্পর্শ করার অধিকার, মন্দিরে প্রবেশের অধিকার, এমনকি তাদের হাঁটাচলার উপরও উচ্চবর্ণের সামাজিক নিয়ন্ত্রণ জারি ছিল। অস্পৃশ্যজনের এই সব মেনে নেওয়ার কারণ ছিল মূলত দুটি। এক, পরিবারের মধ্যে ধর্মীয় ঐক্যের মতবাদ। দুই, জন্মসূত্রে যে পরিবারের ওপর সে জন্মেছে নীরবে তার প্রতি কর্তব্য কর্মের বন্ধন এবং সেই সঙ্গে উচ্চবর্ণ কর্তৃক পক্ষপাত এবং ঐতিহ্যের প্রতি শূদ্রদের অতিরিক্ত শ্রদ্ধা। ওলন্দাজ ভারততত্ত্ববিদ GH, এটা এই হবে, হ্যাঁ, মিচ বলেছেন যে মৌর্য ও মৌর্য পরবর্তী যুগে ব্যাপক আর্থসামাজিক ও রাজনৈতিক পরিবর্তন হলেও শূদ্র সমাজের এক বিরাট অংশ ভারতীয় সমাজে অস্পৃশ্য থেকে যায়। আবার রামশরণ শর্মা লিখেছেন যে দেশে বিদেশি লেখকগণ ভারতে উচ্চশ্রেণীর উপর অতিরিক্ত নজর দিতে গিয়ে গ্রামীণ যুগে অস্পৃশ্য ও শূদ্রদের অবস্থা সম্পর্কে অনেকটাই উদাসীন হয়ে পড়েছেন। তো এই ছিল তোমাদের CC3-র অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রাচীন ভারতের অস্পৃশ্য ও শূদ্রদের যে স্থান সেই সম্পর্কে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো।